এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে আলোচিত বিয়েগুলোর মধ্যে একটি হচ্ছে ভারতে। ভারত তথা বিশ্বের অন্যতম ধনী ব্যবসায়ী মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে। এই বিয়েতে হাজির হয়েছিলেন প্রায় বলিউডের সব সেলিব্রিটি, ক্রিকেটারদের মিলন মেলাও বসেছে। বিশেষ করে আম্বানি পরিবারের দল মুম্বাই ইন্ডিয়ান্সের ক্রিকেটাররা হাজির ছিলেন বিয়ের অনুষ্ঠানে, যে আয়োজনের মধ্যমণি হয়ে আছেন মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক হার্দিক পান্ডিয়া। ভারতীয় এই অলরাউন্ডারের ভিডিও এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কখনো বলিউড তারকাদের সাথে নাচছেন, আবার কখনো মদ্যপ চাওয়ার ভিডিও ক্লিপসও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আম্বানির ছেলের বিয়েতে পান্ডিয়া নেচে বেড়ালেও তার সঙ্গে ছিলেন না তার স্ত্রী নাতাশা স্তানকোভিচ। অনন্ত আয়শার বিয়েতে তাই পান্ডিয়ার বিবাহ বিচ্ছেদের খবর আরও চড়াও হচ্ছে। কিন্তু এই সবকিছু ছাপিয়ে আলোচনায় বিয়েতে রোহিত শর্মার অনুপস্থিতি। যখন ধুমধাম করে হচ্ছে অনুষ্ঠান, উপস্থিত সবাই, তখন মুম্বাই ইন্ডিয়ান্সে লম্বা সময় ধরে খেলা রোহিত ইংল্যান্ডে ছুটি কাটাচ্ছেন। বিয়ের দিন উইম্বলডনের সেমিফাইনাল দেখেছেন রোহিত। শুক্রবার সেন্টার কোর্টে পুরুষদের সেমিফাইনালে কার্লোস আলকারেস ড্যানিয়েল মেদভেদেভের লড়াই দেখেছেন। এরপর নোভাক জোকোভিচ লরেঞ্জো মুসেত্তির ম্যাচও দেখেছেন রোহিত। এই সময় রোহিতের সঙ্গে কোর্টে উপস্থিত ছিলেন আরেক ক্রিকেটার দীনেশ কার্তিকও। এখন প্রশ্ন উঠছে, অনন্ত আম্বানির বিয়েতে কি আমন্ত্রণ পাননি রোহিত? আইপিএলের সবশেষ আসরে রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেয় দলটির স্বত্বাধিকারী নীতা আম্বানি। এরপর থেকেই হচ্ছে সমালোচনা। গুঞ্জন আছে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে আগামী মৌসুমে নতুন কোনো ঠিকানা খুঁজে নেবেন রোহিত শর্মা। ভারতীয় নামি দামি সব ব্যক্তি যখন আম্বানির ছেলের বিয়েতে হাজির, তখন ভারতীয় বিশ্বকাপ জয়ী অধিনায়কের অনুপস্থিতিতে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে বিচ্ছেদের খবরটা চড়াও হয়েছে, ডালপালা মেলেছে আরও। Hasanur Rahman, Jamuna sports.